ও সরকার গগন করলো তাহলে কি আপনি মেনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন চাদাবাজ লন্ডন কারি দখল কারি তাদেরকে জানিয়ে দেই তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না জাতীয়তাবাদী দলের সম্মানিত महासचिव জনাব মেজর প্রকৃষলামঙ্গীর মঞ্চে উপস্থিত সাই কমিটির এর সম্মানিত সদস্য সহ সম্মানিত আলোচকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই মঞ্চের সামনে এবং এই ঘরের বাইরে সকল সংগঠনের প্রিয় ভাই আসসালাম আলাইকুম আহ আমি আসলে বক্তব্য রাখার জন্য প্রস্তুত ছিলাম না কারণ আমার যতটুকু মনে আছে গতকাল যখন অনুষ্ঠানটা নিয়ে আমরা আলোচনা করেছি বক্তব্যের কারা বক্তব্য রাখবেন আলোচনা করবেন সেখানে মোটামুটি ভাবে একটি সিদ্ধান্ত ছিল যে আমি নেতৃবৃন্দ যারা আছেন সৈয়দ জিয়া দেশমন্ত্রী খালেদা জিয়ার সাথে যারা কাজ করেছেন কাছে থেকে দেখেছেন ওনারা ওনাদের মূল্যবান আহ পরামর্শ বা বক্তব্য রাখবেন আহ কিছুক্ষণ আগে আমাকে জানানো হলো যে আমাকে দুটি কথা বলতে হবে আমি মানসিকভাবে ঠিক প্রস্তুত ছিলাম না প্রিয় নেতৃবৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ আমরা আজকে এখানে আলোচনা করেছি শহীদ যখন বিভিন্ন সময় আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে মুক্তিযুদ্ধে তার ভূমিকা থেকে শুরু করে যখন দেশ পরিচালনার দায়িত্ব উনি পেয়েছেন এই পুরো সময়টা আমরা আলোচনা করেছি কিভাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করার চেষ্টা করেছেন কিভাবে নিজে উপস্থিত থেকে মেজর হাফিজ সাহেবের কাছে আমরা শুনেছি নিজে উপস্থিত থেকে যুদ্ধ অস্ত্র হাতে যুদ্ধ করেছেন যুদ্ধের ময়দানে আমরা নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি যে কিভাবে পরবর্তীতে যখন দেশ পরিচালনা সুযোগ পেয়েছিলেন সেই সময় কিভাবে কোদাল হাতে খাল খননের মাধ্যমে সিম্বলিক ভাবে যদি আমরা বলি খাল খননের মাধ্যমে দেশকে পুনর্গঠনের চেষ্টা করেছেন প্রিয় আমি মাঝে মাঝে একটি কথা বলি এখানে আপনারা যারা আজকে ঘরের সামনে উপস্থিত আছেন মঞ্চ থেকে শুরু করে ঘরের সামনে ঘরের বাইরে যারা উপস্থিত আছেন আপনারা প্রত্যেকেই এক একজন রাজনৈতিক কর্মী রাজনীতিক কর্মী হিসাবে আমরা বেশ কয়েকটি ব্যাপারে গর্ব অনুভব করি আমাদের দলের ক্ষেত্রে আমরা প্রত্যেকটি নেতা কর্মী গর্ব অনুভব করি যখন আমরা আজকে আলোচনা করছিলাম আলোচক বিন্দু যখন বলছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশ পরিচালনা করেছেন কি কি ক্ষেত্রে দেশ জাতি সফলতা অর্জন করেছিল ওনার নেতৃত্বে এই কথাগুলো যখন আমরা বলি বিএনপির একজন কর্মী হিসেবে আমরা প্রত্যেকটি কর্মী গর্ব অনুভব করি আমরা যখন আলোচনা করি পরবর্তীতে দেশনেত্রী খালেদা জিয়ার সময় দেশ এবং জাতি যখন দেশ পরিচালনা করেছেন দেশনেত্রী খালেদা জিয়া দেশ এবং জাতি কি কি অগ্রগতি অর্জন করেছে আমরা গর্ব অনুভব করি বিন্দু আপনারা যখন আপনাদের এলাকায় যান মানুষের সাথে কথা বলেন বের হন দলীয় কোনো কর্মসূচি পালন করেন তখন যখন দেখেন আপনাদের পিছনে শত হাজার মানুষ সমবেত হয়েছে আপনাদের মিছিলে শত হাজার মানুষ যোগদান করেছে আপনাদের বুকটা অনেক ভরে যায় সহকর্মীবৃন্দ আমরা রাজনীতি করছি কেন রাজনীতি করছি কার জন্য করছি দেশের জন্য করছি দেশের মানুষের জন্য করছি একজন রাজনীতিবিদ হিসাবে যেই গর্বের কথাগুলো বললাম এর পাশাপাশি বোধ আরেকটি বিষয় আছে বিষয়টি আমরা মাঝে সাঁ আলোচনা করি আমরা যারা পেছনে রয়ে যাই তারা আমরা আলোচনা করি কি সেটি সেই বিষয়টি একজন রাজনীতিবিদ যখন মানুষ মাত্রই মৃত্যুবরণ করবে এবং একজন রাজনীতিবিদ যখন মৃত্যুবরণ করেন মুসলমান যদি হয়ে থাকেন অবশ্যই জানা তার হয় এবং সেই জানা যায় মানুষের উপস্থিতি বলে দেয় যে মানুষটি যে মানুষটি মারা গিয়েছেন তিনি তার মানুষের কাছে কতটা জনপ্রিয় ছিলেন তিনি মানুষ হিসেবে কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য ছিলেন এই জানাজার বিষয়টি বলে দেয় এখানে ডক্টর মোশারফ সাহেব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার কথা উল্লেখ করেছেন ওনার বক্তব্যে আমরা সমসাময়িক ইতিহাস ওনার জানাজা থেকে শুরু করে আজ পর্যন্ত যদি দেখি খুব সম্ভবত পৃথিবীর কোনো রাজনৈতিক নেতার চলে যাবার পরে জানাজার ক্ষেত্রে এইরকম দৃশ্য আমরা দেখিনি এত জনসমাগম আমরা দেখিনি এইভাবে মানুষকে কাঁদতে আমরা দেখিনি এত সংখ্যক মানুষকে কাঁদতে প্রিয় সহকর্মী বৃন্দ আমার মনে হয় যে আমাদের প্রত্যেকে মানুষ এখানে যার আজকে আমরা উপস্থিত আছি প্রত্যেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে স্বাভাবিকভাবেই মৃত্যুর পরে জানা যা মুসলমান হলে জানা যা অন্য ধর্ম হলে সেই ধর্ম অনুযায়ী যেই অনুষ্ঠানটি হয় সেই অনুষ্ঠানটি হবে কারটি কত বড় হবে সেটি আমরা জানবো না অর্থাৎ যে মানুষটি মারা যাচ্ছে কিন্তু যারা বেঁচে থাকবে তারা দেখতে পাবে সহকর্মীবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মী হিসাবে আমাদের প্রত্যেকের বোধায় নিজের মনের ভেতরে এইরকম একটা ইচ্ছা থাকা উচিত যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেভাবে নিজেকে মানুষের কাছে গ্রহণযোগ্য করেছিলেন যেভাবে মানুষের স্নেহ ভালোবাসা পেয়েছিলেন সেই রকম কিছু একটা আমরা একজন রাজনৈতিক কর্মী হিসেবে তার দলের রাজনৈতিক কর্মী হিসাবে আমরা আমাদের যার যার অবস্থান থেকে তার সর্বোচ্চটা যাতে আমরা পেতে পারি এরকম একটি দৃঢ় সংকল্প আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে নেওয়া উচিত আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আলোচক সম্মানিত আলোচক বৃন্দ বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন সকল কিছু যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে ওনার সন্তান হিসাবে এবং ওনার দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি তো আমার ক্ষেত্রে আমি সেই রকমই চাই আমার দৃঢ় বিশ্বাস আমার সামনে উপস্থিত আপনার প্রতিটি মানুষ আমি যেই কথাগুলো তুলে ধরেছি আপনাদের কাছে এখন হয়তো একজন মানুষ হিসাবে আপনি কেন চাইবেন না যে আপনি এমন কিছু রেখে যান যা আপনি চলে যাবার পরেও সেটি ক্যারি করবেন অর্থাৎ মানুষের সেই সমর্থন মানুষের সেই শ্রদ্ধা মানুষের সেই সম্মান কথা বলেছেন উনি কিছু মানুষকে দেখেছে ওনার সামনে উনি খুব অবাক হয়েছেন প্রিয় সহকর্মীবৃন্দ এইরকম মানুষগুলো পাঁচ তারিখের পর থেকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে এরকম এখানে আরেকজন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব মহিন বলেছেন ওনার বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশনেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মীটি পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ষোলো বছরে আমরা ওয়ান ইলেভেন থেকে ধরলে আরো লম্বা সময় আরো বছর সময় কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্র পত্রপত্রিকাগুলো যেই পত্রিকাগুলো সহজে আমরা বলতাম ছলে আমরা বলতাম বিএনপির ভালো নিউজ করে না সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকর্মীবৃন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা ওই যে হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ তহিদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি এখনো যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের ওনার যেই পরিকল্পনা যেই আশা যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি ওনার যেই সফলতাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেরকম সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব ওনার বক্তব্য বলেছেন যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে দেখুন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যতগুলো কম বেশি ভিডিও আছে তখন তার ভিডিও ক্যামেরা ছিল না প্রজেক্টার ছিল অনেক নষ্ট হয়ে গেছে বিশেষ করে আমরা যেটা জানি বিগত সরকারের সময় অনেক এরকম ডকুমেন্ট যেগুলো সরকারি জিম্মায় ছিল নষ্ট করে ফেলা হয়েছে তারপরেও যতটুকু আমরা দেখি এখন দেখবেন প্রত্যেকটি ভিডিওতে মানে একশোটি যদি থাকে তার মধ্যে শতকরা আশিটি ভিডিও সত্তর থেকে আশিটি ভিডিওতে দেখবেন উনি কিন্তু গণমানুষের কাছে হয় গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছেন অথবা খাল কাটছেন অথবা গ্রামের কোনো একটি গৃহস্থের সাথে কৃষকের সাথে কথা বলছেন অর্থাৎ মানুষের মধ্যে কানে আছেন অথবা স্কুলের শিশুদের সাথে কথা বলছেন অথবা শিক্ষকদের সাথে অর্থাৎ সোজা কথা উনি মানুষের কাছে আছেন তো আমরা তো নেতা নেতাকর্মী আমরা তো ওনারই ফলোয়ার তাহলে কেন আমরা এই কাজটি করতে পারবো না প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক দল হিসাবে একটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা তো এক্সপেক্ট করবই এবং সেটা এটা আমাদের এক্সপেকটেশন বা আসা না এই অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল গত এক যুগেরও বেশি সময় ধরে এবং এই অধিকারকে প্রতিষ্ঠিত করার পক্ষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ কি সেটি সেটি ভোটের অধিকার ভোটকে প্রতিষ্ঠিত করা আমি বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাধ্য হয়ে প্রবাসে থাকতে হচ্ছে আমাকে আমি এমন একটি দেশে আছি যেখানে গত চারশো বছর ধরে গণতন্ত্র প্র্যাকটিস হচ্ছে আমরা গণতান্ত্রিক দেশ উন্নত দেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের দেশ বললে প্রথমে ব্রিটেনের কথা চোখের সামনে ভেসে উঠে প্রিয় সহকর্মীবৃন্দ এই দেশে যে কোনো সরকারি ব্যবস্থা যে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা যে কোনো ব্যবস্থা কেন মানুষের পক্ষে তার একটি মূল কারণ হচ্ছে এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তারা যেকোনো ভাবেই হোক সেটিকে প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে হবে মানুষকে তার ভোট দিতে দিতে হবে এর বাইরে কোনো কথা নাই এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা তৈরি হয়েছে সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই জবাবদিহিতা তৈরি করতে পেরেছে তারা এবং সেজন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় পায় বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার প্রতিনিয়ত সচেতন দেশের মানুষকে ভালো রাখা সম্ভব হয় উন তম জন কাজে উপলক্ষে আমরা মনে করি জাতীয় যে কোনো মূল্যে গত আলোচনা সভা জিয়া রহমানের অনুষ্ঠানে একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জানান প্রশ্নের জবাবে ফখরুল ইসলাম আলমগীর আমি উপস্থিত ছিলাম প্রশ্নের আরেকজন সম্মানিত সদস্য বলার আলোচক বৃন্দরে ছিলাম আমার এবং আমার সামনে উপস্থিত সেটি হচ্ছে এই বাংলাদেশের সামনে এবং আমরা অনেক রাজনৈতিক দল আছে বিভিন্ন রাজনৈতিক দলের সকল মত অঙ্গ সহযোগী আদর্শ আছে পারে থাকাটাই বোন থাকাটা উচিত আসসালাম আলাইকুম

সেটি হচ্ছে নির্দিষ্ট সময় পরে পরে দেশের কিছুক্ষণ আগে আইন জানানো সংবিধান যে আমার সময়টি বেঁধে দিতে কথা বলছে সেই সময় পরে পরে অবশ্যই ভাবে ঠিক প্রস্তুত ছিল আমরা রাষ্ট্র বা সরকারের প্রতিটি পর্যায়ে যেখানে নেতৃবৃন্দরিত সেখানে ভোট আমরা আজকে এখানে জাতীয় আলোচনা করেছি সেটি পৌরসভা ইউনিয়ন পরিষদক হোক যেটি বিভিন্ন সময়

সামনে বাইরে যারা উপস্থিত আছেন বিগত ষোলো বছর অনেক নির্যাতিত হয়েছেন আমরা রাজনীতাম হিসেবে জানি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্যাপারে গর্ব অনুভব করি

সমবেত মানুষ হিসাবে আপনাদের মিছিলে শত হাজার মানুষ হয়তো হতেই যোগদান করেছে আপনাদের বুকটা অনেক কিন্তু যে পরিস্থিতি সহকর্মীবৃন্দি আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি কেন রাজনীতি সহকর্মীবৃন্দ কার জন্য আমি বিনিত হাতে আপনাদের কাছে করজোড়ে মানুষের জন্য অনুরোধ করব এই ঘর বা এই ঘরের একজন রাজনীতিবিদ হিসেবে সমগ্র বাংলাদেশে যে গরমের রাষ্ট্রগুলো বলিয়া রহমান

বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকেন সহকর্মীবৃন্দ কথা প্রসঙ্গে সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিভিন্ন বৃন্দ বলেন যারা বিএনপি করেন না আপনারা বিভিন্ন টক শো দেখেন আমিও দেখি বরং হয়তো চেষ্টা করি একটু বেশি দেখতে যেহেতু দেশ থেকে দূরে আছি অনেকেই বলেন যে একটি দেশে স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠন করার সকর্মীবৃন্দ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই সেই মোটরসাইকেল আলাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করলো তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি নেতা নেতাকর্মী থাকে সবকিছু মিলিয়ে আমি এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য ভালো হবে না আমাদের কারো জন্য ভালো হবে না প্রিয় সহকর্মীবৃন্দ কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার এতটুকু চিন্তা এতটুকু সেন্স থাকতে অন্য কেউ যদি সরকার গঠন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা পরবর্তী যে সেকেন্ড নাটা বললেন আপনারা বুঝে শুনেই নাটা বলেছেন প্রিয় সহকর্মী বিন্দু আপনারা যদি বুঝে শুনে নাটা বলে থাকেন তাহলে আপনারা সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছি আপনাদের দুটোতেই আপনারা না বলেছেন প্রিয় সহকর্মী বিন্দু এই নাটি যদি আপনারা বুঝে এবং সত্যিকারভাবে না বলে থাকেন এখনো আমাদের হাতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে মানুষ যেভাবে চায় সেভাবে চলার জন্য দিন শেষে কিন্তু রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে যাই হোক দিন শেষে কিন্তু আপনাকে ওই লোকটার কাছে ওই মানুষটার কাছে ভোটারটার কাছে আপনাকে যেতে হবে এটা তো বোঝেন নাকি এটা তো বোঝেন আমরা দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টকশো দেখছিলাম উনি কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনের গুলা বাদি দিলাম উনি বলছেন যে পেছনের গুলো হয় বাদী দিলাম এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় থেকে মানুষকে যে জখম করেছে ইউনিসেফ এর বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে সহকর্মীবৃন্দ আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে দিতে হবে যখন আপনি দুদিন পরে ভোটের জন্য মানুষের কাছে হবে না বলে বলে যদি যে এই এই মিয়া তোমার ওই আমার আমার সাথে ব্যবহার করেছে বা যেমন অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে আপনি কি জবাব আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি না ও দলের কেউ না তাতে কি হয়ে যাবে তাতে তো হবে না সহকর্মীবৃন্দ আমাদের সামনে উদাহরণ আছে একদম কটকটা একদম পরিষ্কার উদাহরণ আছে জনগণ যখন ক্ষিপ্ত হয় জনগণ কিভাবে স্বৈরাচারকে খেয়ে দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে সহকর্মীবৃন্দ মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন বিভিন্নভাবে টুইস্ট করতে পারেন দলীয় প্রোগ্রাম বলছি তারপরে এটা তো দলীয় থাকবে না এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে জল করছে সেই উদাহরণ কাজেই দিন শেষে কিন্তু সেই জনগণ দিন শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজেই সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় সহকর্মীবৃন্দ দিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল আলাদের কাজ কামের কারণে তার সাথে আমাদের নেতা যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মী বৃন্দ বারে বারে আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াইয়ের কিছু নেই থাকতে পারে একটা শাখা প্রশাখা প্রিয় শখবৃন্দ আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ দেখিয়ে দিয়েছে পাঁচই কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু হাফিত্তেস করতে হবে সহকর্মীবৃন্দ এখনো সময়ে আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকি যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব তার বিরুদ্ধে আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকার সম্মান জানাতে হয় আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন দোয়া তো আছেই কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন এবং দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তায় সহকর্মীবৃন্দ আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রীয় নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমনভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের হোক আমাদের শপথ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই উননব্বইতম জন্মবার্ষিকীতে এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা সকলকে আন্তরিক ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ